প্রথম ভালোবাসা জীবনের এক অনন্য অধ্যায়। এটি এমন এক অনুভূতি যা আগে কখনো হৃদয়ে জাগেনি। হঠাৎ করেই কোনো একজন মানুষকে দেখে মনে হয় পৃথিবীতে আর কিছুর প্রয়োজন নেই, শুধু তাকে নিয়েই বাঁচা যায়। সেই মুহূর্তে হৃদয়ের স্পন্দন বেড়ে যায়, চোখের দৃষ্টি স্থির হয়ে থাকে, আর মনে অদ্ভুত এক উচ্ছ্বাস কাজ করে। প্রথম ভালোবাসার অনুভূতি সাধারণত খুবই নির্মল ও স্বচ্ছ হয়। এতে কোনো হিসেব থাকে না, থাকে না কোনো স্বার্থ। কেবল হৃদয়ের টানই মানুষকে অন্যরকম এক জগতে নিয়ে যায়। এই ভালোবাসা মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়, স্বপ্ন দেখতে শেখায়। প্রিয় মানুষের একটি হাসি যেন পুরো দিনের ক্লান্তি মুছে দেয়। একটি কথাই হয়ে ওঠে সবচেয়ে বড় অনুপ্রেরণা। তবে প্রথম ভালোবাসার সাথে লাজুকতা ও ভয়েরও মিশ্রণ থাকে। কথা বলতে ইচ্ছে করে, আবার ভয় হয় যদি ভুল কিছু বলা যায়। চোখে চোখ পড়লে মনে হয় যেন সময় থেমে গেছে। দিনভর তার কথা মনে পড়ে, রাতে ঘুম আসে না, মনে হয় চারপাশে কেবল তার ছায়া ঘুরে বেড়াচ্ছে। প্রথম ভালোবাসা মানুষের মনে অমলিন স্মৃতি তৈরি করে। হয়তো সময়ের সাথে সম্পর্ক টিকে থাকে, হয়তো মিলিয়ে যায়, তবু সেই প্রথম অনুভূতি চিরকাল অমূল্য থেকে যায়। জীবনের হাজারো অভিজ্ঞতা মাঝেও প্রথম ভালোবাসা সেই মিষ্টি কাঁপন, সেই অজানা টান আর হৃদয়ের শিহরণ মানুষ কখনো ভুলতে পারে না।